তারপর হচ্ছে আমাদের হচ্ছে এখন আপনি কন্টিনিউ মোড, আমাদের ডায়োড মোড, তারপর হচ্ছে এনএফ মোড। এখানে সিলেক্ট বাটন আছে কিনা?
জি।
সিলেক্ট বাটন আছে, এই সিলেক্ট বাটন প্রেস করবেন।
আছে।
এখানে চারটা মোড আছে। কয়টা মোড? চারটা মোড।
চারটা মোড।
চারটা মোড আছে এখানে। এখন আমরা চারটা এখানে এক এক জায়গায় দেওয়া আছে। এখন প্রত্যেকটা জায়গায় দেখেন, প্রথম আছে আমাদের ওহম মোড, তারপর সিলেক্ট বাটন প্রেস করেন কন্টিনিউ মোডের সিম্বল, তারপর হচ্ছে আমাদের কি ডায়োড মোডের সিম্বল, তারপর হচ্ছে আমাদের এনএফ মোডের সিম্বল।
জি। ওহম মোড, কন্টিনিউ মোড, জি। ডায়োড মোড, এনএফ মোড,
এনএফ মোড আমরা ক্যাপাসিটর তার নির্দিষ্ট মান বের করব, ক্যাপাসিটর তার নির্দিষ্ট মান বের করব।
বের করব, বের করব।
এখন ওই ক্যাপাসিটর বের করতে হলে কি করতে হবে? মাদারবোর্ড থেকে উঠাইয়া নিচে রেখে এভাবে চেক করা লাগবে মান ঠিক আছে কিনা।
ওটাই।
ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ওহম মোডের ক্যাপাসিটরের মোড মানে এনএফ মোড সেটা আমরা পরে দেখবো। কখন? পরে যখন আমরা চিনবো যে ক্যাপাসিটর রেজিস্টার। আর এটা আপনারা নিজেরাই পারবেন যখন করতে চান, না পারলে তো আমরা আসি, সমস্যা নাই। হ্যাঁ, এখন আমরা মূল ফোকাস দেবো হচ্ছে আমরা কন্টিনিউ মোড আর ডায়োড মোড। তাহলে আমরা ডায়োড মোডে কি চেক করবো?
Diode mode,
জিআর ভ্যালু। কি চেক করবো?
G R value, G R value, G R value.
GR value check করবো। কি করবো? GR Value. এখন দেখেন
এখন তো চার্জার আর লাগানোর দরকার নাই।
না, জিআর ভ্যালু সময় আমাদের যদি এখন আমরা ধরেন এখানে একটা কম্পোনেন্ট আগে দেখি যে চার্জার কানেক্ট থাকলে জিআর ভ্যালু আসে কিনা।
দেখা যায়
ধরেন আমরা এই জায়গায় একটা ধরেন জিআর ভ্যালু চেক করতে যাই, আসে কোনো কিছু? আমরা চার্জার কানেক্ট করা আছে কিন্তু এই জন্য আসতেছে না।
জি।
আমরা জানি যখন জিআর ভ্যালু চেক করবো কোনো ভোল্টেজ লাইন যেন ভিতরে না যায়, এই সার্কিটে কোনো ভোল্টেজ লাইন কেন না যায় ভিতরে, যে কারেন্ট, যেমন এখানে চার্জার কানেক্ট, চার্জার কানেক্ট এটা খুলে নিতে হবে।
ব্যাটারি থাকলে খুলে নিতে হবে, চার্জার থাকলে খুলে নিতে হবে।
কি করতে হবে? খুলে নিতে হবে।
খুলে নিতে হবে।
তারপরে যাই আমরা জিআর ভ্যালু চেক করবো, তারপরে যাই কি করবো?
জিআর ভ্যালু চেক করব।
জিআর ভ্যালু চেক করবো। আচ্ছা, তাহলে আমরা জিআর ভ্যালু চেক করি। তাহলে আমরা এখন কি চেক করবো? GR value.
GR value
G R value,
ফুল টেস্টিং এর মাধ্যমে আমরা কি করব? GR value check করব।
G R value check
আচ্ছা, এখন এই জায়গায় তোর ভোল্টেজ ঢুকছে নাকি, আমরা এই কম্পোনেন্টের জিআর ভ্যালু চেক করি।
জি জি
আর ডায়োড মোডে শুধু একটা মোডে বলা হচ্ছে যে মোডে প্রকটা চেঞ্জ করব, এই ছাড়া বাদ বাকি কোনো জায়গায় দরকার নাই।
জি।
যত মোডে আছে বাদ বাকি মোডে প্রক আপনি নেগেটিভে পজিটিভ দেন, পজিটিভে নেগেটিভ দেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র ডায়োড মোডে গিয়ে নেগেটিভটা পজিটিভ, পজিটিভটা নেগেটিভ, নেগেটিভটা পজিটিভ, পজিটিভটা এক কথা তার প্রগের উল্টা আর কি।
নেগেটিভ, নেগেটিভ, উল্টা,
আর কি যেমন এটা জানি লালটা পজিটিভ, কালোটা কি নেগেটিভ।
নেগেটিভ,
তাহলে আমরা এই জায়গায় জানি কি না এগুলো নেগেটিভ, এটি পুরো মাদারবোর্ডে নেগেটিভ।
নেগেটিভ, পজিটিভ, জি, পজিটিভ ধরলাম।
তো এই নেগেটিভ জায়গায় ধরবো কি পজিটিভ। তাহলে এই পজিটিভ ধরলাম, কি ধরলাম? পজিটিভ ধরছি। ধরার পরে এই যে এই কম্পোনেন্ট, এই কম্পোনেন্ট ধরি এক মাথা টাচ করছে না, আমরা জানি করছে কিনা।
জি স্যার, এক মাথায় টাচ করছি।
তাহলে আমরা এটা কি এক মাথা টাচ করা মানে কি সিরিজ না প্যারালাল?
সিরিজ। Parallel, parallel.
parallel, Parallel.
Parallel, কেন তার নেগেটিভ পজিটিভ আছে।
জি স্যার, নেগেটিভ পজিটিভ
তাদের নেগেটিভ পজিটিভ না থাকে শুধু কি থাকতো? পজিটিভ থাকতো,
সিরিজ, সিরিজ।
তাহলে সিরিজ।
তখন সিরিজ ছিল, ঠিক আছে, সিরিজ।
জি।
এখন প্যারালাল।
এন্ড প্যারালালের ক্ষেত্রে কম্পোনেন্ট কি উঠে ফালাই দিলে ঠিক হবে না আবার একটা লাগাইতে হবে?
আরেকটা লাগাইতে হবে।
প্যারালালের ক্ষেত্রে আছে।
প্যারালাল।
প্যারালালের ক্ষেত্রে আপনি উঠে ফেলাই দেন সমস্যা নাই, যদি লাগাই দেন সে আবার আগের প্রোটেকশনে চলে আসবে, কিন্তু আপনার লাইন ঠিক থাকবে।
সমস্যা নেই, সিরিজের ক্ষেত্রে লাগাইলে
আর সিরিজের ক্ষেত্রে অবশ্যই উঠাইয়া আরেকটা লাগাই দিতে হবে, বুঝছেন?
লাইন উঠাইলে লাগাইতে হবে, জি জি।
আর নাহলে জাম্পারিং করে দেবেন।
না, জাপারি করা যাবে, জাপারি।
কি করবেন? জাম্পারিং।
জাম্পারিং করতে হবে।
এই দুই জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, নাহলে লাইন বুঝবেন না, বুঝছেন?
জি স্যার।
কাজ করতে পারবেন না।
জি স্যার।
তাহলে আমরা এই ডায়োড মোডে নেগেটিভ পজিটিভ রাখলাম। এখন এই জায়গায় তো টাচ করছে নাকি ফাইভ ভোল্ট পাইছিলাম, যেই জায়গায় ভোল্টেজ পাইছেন যে মাথায়, ওইটাই হচ্ছে আমাদের পজিটিভ লাইন।
জি স্যার। জি।
তাহলে আমরা এই মাথায় ধরি জিরো ভ্যালু পাই কিনা, তিনশো থেকে নশো ভিতরে আছে কিনা সেটা দেখেন।
পাঁচশো।
পাঁচশো আছে, আপ ডাউন করতেছে কোনো?
জি স্যার।
বললাম না এক দুই পাঁচ, এটা সমস্যা নাই। দাঁড়ান, হ্যাঁ ধরার এটা না, দেখেন
সাতশো।
পাঁচশো। পাঁচশো।
এই আপ ডাউন করে
জি না।
না না।
পাঁচশো আছে, ঠিক আছে? তো আমরা এখানে আমরা পাঁচশো পাইছি, জিরো ভ্যালু স্টেবল জিরো value পাইছি,
এটা দাও, এটা পাঁচশো।
পাইছি।
জি স্যার।
এখন এখানে পাঁচশো বারো, ওইখানে পাঁচশো, সেম সেম এর কোনো কিছু নাই। তিনশো থেকে নশো ভিতরে পাইছেন কিনা সেটা হচ্ছে কথা, বুঝছেন?
জি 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 জি।
এটা কখন আপনি অ্যাকুরেট দোনো পাশ পাবেন, যেটা সিরিজে ব্যবহার করছে, যেটা কি সিরিজ লাইনে একই লাইনে ব্যবহার করছে, যে কম্পোনেন্ট তার এক মাথায় যত পাবো তার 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 পরের মাথায় কি সেম সেম
সিরিজে।
কত?
পাইতে হবে। আমরা এখন একটু পরে যাব, ঠিক আছে?
স্যার চার্জিং এসি আসে আগে একটা আছে।
হ্যাঁ ওই তো বিপিএস, আমরা ওইটা যাবো, সমস্যা নাই। তার হইতে পারে অন্য অন্য সেকশনও আছে, নাই কেমন কিছু অন্য অন্য বিভিন্ন সেকশনও আছে। আচ্ছা, যেমন এখানে আমরা ভ্যালু পাইছি, দেখেন তো পাইছি ভ্যালু,
জি জি
জি স্যার।
জি জি।
এখানে ভ্যালু পাইছি। আচ্ছা, দেখেন পজিটিভে ভ্যালু পাইলাম, নেগেটিভে কিরকম ভ্যালু পাই দেখি, দেন তো আমার কথা হিসাবে মিলে কিনা জিরো পয়েন্ট টু অথবা থ্রি পাইছি।
জি স্যার, জিরো পয়েন্ট two. জি স্যার।
এইটা হচ্ছে তার গ্রাউন্ড ভ্যালু, এটা তার কি গ্রাউন্ড value, মানে তার নেগেটিভ ভ্যালু আর কি, গ্রাউন্ড বলতে নেগেটিভ।
Ground
এটা কি পাইছি? এইখানে যেরকম জিরো পয়েন্ট টু পাইছে না, প্রত্যেকটা জায়গায় নেগেটিভে তার ভ্যালু পাবেন zero point two.
zero point two, zero point three, zero point four.
দুটো পর একসাথে ধরেন, ধরার পরে কত আসে?
Zero point two.
এই মাল্টিমিটার জিরো পয়েন্ট টু, তারপর হচ্ছে ধরেন এটাতে ধরেন এটাতে কত আসে দেখেন জিরো পয়েন্ট ওয়ান, মানে ওয়ান টু এরকম থাকবে, বুঝছেন? আপনি এই দুটো প্রোডাক্ট ডায়োড মোডে যে এভাবে কি করবেন, ধরবেন, ধরার পরে যে ভ্যালুটা শো করে জিরো পয়েন্ট ওয়ান হোক, জিরো পয়েন্ট টু হোক, জিরো পয়েন্ট থ্রি হোক, যেটা শো করবে ওইটা তার গ্রাউন্ড ভ্যালু, ওইটা তার কি ভ্যালু?
ওটাই নেগেটিভ।
Ground value. আচ্ছা, তারপরে এখন আমরা প্যারালাল ধরলাম, এখন আমরা এই জায়গায় চেক করতে তার ভ্যালু ঠিক আছে কিনা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
জি
আচ্ছা, আর এই পাশে তার গ্রাউন্ড ভ্যালু, ঠিক আছে?
জি জি
আচ্ছা, তারপর হচ্ছে আমরা হচ্ছে বিপিএচ, আমরা জানি এটা দোনো মাথা টাচ করছে, দেখছি না আমরা
বিপিএস। জি স্যার।
জি জি জি
সফটওয়্যারে
জি জি
ধন্যবাদ, টাচ কর।
দোনো মাথা টাচ করছে কিনা?
জি স্যার।
জি জি।
দোনো মাথা টাচ করা মানে এটা সিরিজ হান্ড্রেড পার্সেন্ট একই লাইন।
সিরিজ সিরিজ।
এখন আমরা যদি বিপিএচ উঠে দিই তো এই জায়গায় ডিসকানেক্ট হয়ে যায় না?
জি স্যার।
ডিসকানেক্ট হয়ে যাবে।
যতক্ষণ পর্যন্ত আরেকটা না বসাবেন ততক্ষণ পর্যন্ত সে অ্যাডজাস্ট হবে হবে না।
জি না।
তাহলে এইটাই তো আমাদের হচ্ছে কি, মানে ওই যেটা বুঝলাম আপনাদের সিরিজ, মানে আরেকটা না বসানো পর্যন্ত সে কানেক্ট যাবে না, কিন্তু প্যারালাল ক্ষেত্রে এটা উড়াই ফেলা যায়।
জি জি
ওই শুধু যে থাকার কারণে কি হতো, একটা প্রোটেকশন থাকতো, উড়াই ফেলাইছেন, প্রজেক্ট নষ্ট হয়েছে, শেষ, এতটুকু, আর কোনো কিছু না, বুঝছেন? আচ্ছা, তারপরে প্যারালালে আমরা যদি একশোটা থাকে এখানে, সবগুলো প্যারালাল, সবগুলো প্যারালাল উঠে নেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? সবগুলো প্যারালাল এখান থেকে উঠে যত কম্পোনেন্ট আছে সবগুলো উঠে ফেলা যাবে, কোনো সমস্যা নাই। সিরিজের ক্ষেত্রে সেটা করা যাবে না, হয়তো জাম্পারিং করতে হবে, আর না হলে কি আটটা কম্পোনেন্ট বসাই দিতে হবে।
না, হবে।
হ্যাঁ, প্রত্যেক জায়গায় তো আমরা জানি জাম্পারিং করা যাবে না।
জি স্যার।
আচ্ছা, শর্ত সাপেক্ষে। আচ্ছা, এখন আমরা এখানে ধরি জি এর ভ্যালু পাই কিনা, তিনশো কত পাইছি?
উনআশি।
মানে আশি একাশি, এটা আস্তে আস্তে বাড়বে এরকম হালকা কয়েকবার, বুঝছেন?
তিনশো হলো হয়েছে।
হ্যাঁ, সমস্যা নাই।
তিনশো লিখেছি।
আমরা ধরো নব্বই এরকম পাইছি, সেম সেম মান এই মাথায় পাই কিনা দেখেন,
জি স্যার।
হ্যাঁ,
পাইছি? বললাম আমরা এক দুই তিন চার এরকম আপ ডাউন সমস্যা নাই, তিনশো চারশো এক হাজার নয়শো, নয়শো থেকে আবার তিনশো আবার দুইশো, এরকম যদি আপ ডাউন করে তখন লিকেজ, তখন কি
জি জি চারশো লিখেন
ঠিক আছে।
লিকেজ। এছাড়া আপ ডাউন ওই এটা কি ডাইরেক্ট তিনশো টাকা আপ ডাউন করে না ওইখানে এক দুই পার্সেন্টের ভিতরে আপ ডাউন করতেছে, ওইটা সমস্যা নাই।
পার্সেন্ট
কিন্তু এখানে আমরা যেরকম তিনশো আশি পাইছি নব্বই পাইছিলাম, ওইখানে তিনশো নব্বই পেয়ে গেছি, মানে অ্যাকুরেট বিপিএস এর দোনো পাশে আমরা কি পাইছি, সেম ভ্যালু পাইছি, সেম ভ্যালু পাইছি।
জি জি
আর এক পাশে দুইশো পাইছেন, তিনশো পাইছেন, আরেক পাশে পাঁচশো পাইছেন, তাহলে এই কম্পোনেন্ট সমস্যা,
তার মানে লিখে
সমস্যা আছে, সমস্যা আছে
এই কম্পোনেন্ট কি আছে, সমস্যা আছে। না হলে আমাদের জিআর ভ্যালুটা আসে কোথা থেকে, বোর্ড থেকে আসে।
বুঝতে
আপনি যখন উঠে নিবেন, এই কয়েলটা উঠে নিছেন তো, এটা উঠে এখানে রাখেন, রেখে বোর্ডে দেখেন ওই জিআর ভ্যালু সেমই পাবেন, সেমই কি?
মানে বোর্ডে স্যার জিআর বলে বোর্ডে থাকে,
হ্যাঁ, বোর্ড থাকবে, জিআর ভ্যালু আমাদের কোথায়, বোর্ডে।
বোর্ডে
যখন উঠে নেবেন তখন আর কম্পোনেন্টে কোনো জিআর ভ্যালু পাবেন না, ওই বোর্ডে পাবেন।
বুড়ে
বোর্ডে কি?
মানে এটা বোর্ডে বোর্ডেতে থাকে,
হ্যাঁ, এটা বোর্ডে থাকে,
গ্রাউন্ড লেভেল
দেওয়া দেওয়া থাকে বোর্ডে দেওয়া
জিআর ভ্যালুটা থাকে বোর্ডে। কোথায়? বোর্ডে।
গ্রাউন্ড ভ্যালু
গ্রাউন্ড বলে করবে সিআর বলে।
ওই গ্রাউন্ড বলে যে কথা, আপনি সবকিছু একটা ভ্যালু,
বেলু
জি স্যার।
সবকিছু একটা কি, আপনি পজিটিভে যে ভ্যালু পাইছেন এটা তো একটা ভ্যালু, নেগেটিভে যে ভ্যালু পাইছেন ওটা তো একটা কি ভ্যালু।
বেলু এই বেলু বেলু
আর নেগেটিভ ক্ষেত্রে নির্দিষ্ট করে দিছে যে প্রক দুইটা ধরার পরে যে যে ভ্যালুটা পাওয়ার কথা এটাই সব জায়গায় পাবে। দেখেন সব জায়গায় আমরা প্রত্যেক জায়গায় নেগেটিভে জিরো পয়েন্ট টু পাই কিনা,
জি
এখানে পাইলাম টু, আবার এখানে চেক করলাম দেই যেটা পজিটিভ সেটা তো আমরা এটা ভ্যালু পাবো একটা, দেখছেন সব জায়গায় আমরা সেম ভ্যালু পাচ্ছি, নেগেটিভ নির্দিষ্ট, কিন্তু অন্য জায়গায় দেখেন এখানে আমরা পাইছিলাম কত পাঁচশো কত,
জি
পাঁচশো
পাঁচশো।
এখানে হয় তিনশো, আমরা যে কনসেপ্ট মাথায় তিনশো থেকে নয়শোর ভিতরে, তিনশো নিচে নামা যাবো না, কিন্তু নয়শোর উপরে
তিনশো। জি জি
উঠা যাবে, এক হাজার হইলেও সমস্যা নেই।
যাইতে পারবো। নয়শোর উপরে কি? হ্যাঁ, ওইটা সমস্যা না, উপরে যত হচ্ছে যাইতে পারবেন। এখন বেশি উপরে না কত সেটা অ্যাকুরেট জানার জন্য আমাদের সফটওয়্যার, এছাড়া কোনো কিছু করার না। যদি এখানে লেখা থাকতো যে এখানে নয়শো, এখানে এক হাজার, এখানে পাঁচশো, এখানে তিনশো, তখন না আমাদের ওটা প্রয়োজন ছিল না।
জি।
কিন্তু তারা কিভাবে বের করছে, একটা নতুন মাদারবোর্ড, রানিং মাদারবোর্ড তারা আনছে, আইনে প্রত্যেকটা ভ্যালু এইভাবে চেক করছে, প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা লাইনে ভ্যালু চেক করে তারা এরকম একটা সফটওয়্যার তৈরি করছে। সেটা তৈরি করার কারণে তো আমরা এখন ইজি হয়েছে। নাহলে আপনি এটা ঠিক করতে যান তো চার্জিং পোর্ট ঠিক করতে যাবেন, এটার সেম মডেল আরেকটা আনেন রানিং, ওটা চেক করেন বিবাসে কি ফাইভ ভোল্ট না কোন কোন কোম্পানি ফাইভ ভোল্ট, তারপরে যাই ঠিক করেন, তারপরে যাই কি করেন। তো এছাড়া আর কার পুরো সার্কিট বানাইছেন এরকম কি আছে নাকি ইঞ্জিনিয়ার কেউ সব জানেন, তার ক্ষেত্রে হিসাব আলাদা, যে সার্কিট তৈরি করে তার লগে কি আমাদের লগে মিলে লাভ আছে,
না, যে বানাইছে এরও জানে না,
না।
ওইটা হিসাব পুরোপুরি আলাদা, বুঝছেন?
যে বানাইছে এরও মনে নেই।
হ্যাঁ, ওই আর কি বিষয়। তাহলে এইভাবে আমরা ভ্যালু চেক করবো, ঠিক আছে?